Timeless Waz.
আল্লাহ দিলেন ইসলাম পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা, শয়তান দিল ধর্মনিরপেক্ষ মতবাদ। ধর্মনিরপেক্ষ মতবাদের স্রষ্টা কে? শয়তান। সব ব্যাপারে পক্ষে আছি, কিন্তু ধর্মের ব্যাপারে নিরপেক্ষ। জি, ধর্মের ব্যাপারে নিরপেক্ষ। আচ্ছা, মানুষ সব থেকে এসেনশিয়াল, সব থেকে জরুরি জিনিসগুলির পক্ষে থাকে না নিরপেক্ষ থাকে? বলেন আপনি। সিলেটবাসীদের কাছে প্রশ্ন, প্রশ্নটা তো আগে শুনবেন, খুব সেন্সিটিভ প্রশ্ন হচ্ছে, এই মাহফিল শুনে এশা নামাজ পড়ে বাড়ি যেয়ে ভাত খাওয়া জরুরি না জরুরি নয়? ভাত বা রুটি যেটাই খান এটা জরুরি। এই ভাত খাওয়ার আপনারা কি পক্ষে না নিরপেক্ষ? পক্ষে। এরপরে ঘুমানো লাগবে, ঘুমটা জরুরি না জরুরি নয়? আপনারা কি এটার পক্ষে না নিরপেক্ষ? যারা বিয়ে করে নাই তাদের জন্য বিবাহ করা জরুরি না জরুরি নয়? এটার ব্যাপারে পক্ষে না নিরপেক্ষ? পক্ষে একটু জোরেই আওয়াজ দিয়েছে, তাহলে বোঝা গেল যে সব জিনিস জরুরি, আমরা সেগুলির পক্ষে আছি। তাহলে ধর্ম কি এতই বাজে জিনিস যে এইটার ব্যাপারে নিরপেক্ষ থাকতে হবে? নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। আপনি তো নিরপেক্ষ থাকতে পারবেন না, কোন একদিকে যেতে হবে। এখন খুব সুন্দর রাস্তা হয়েছে। সাইফুর রহমান সাহেব বাংলাদেশের সফল অর্থমন্ত্রী, সিলেটকে আধুনিক সাজে সজ্জিত করেছেন, রূপসী সিলেট। সিলেট থেকে ঢাকা এমন সুন্দর বাস এখন চলে, আমি এখন উঠি নাই। আমার একজন একজন বলল যদি ডানা থাকতো তাহলে উড়ে যাইতে পারত, এত সুন্দর সুন্দর বাস যায়। এই যে Sylhet, from Sylhet to Dhaka রাস্তা দিয়ে আপনি যাবেন, এই রাস্তায় চলতে গিয়ে হয় আপনি রাইটিস্ট হবেন না হয় লেফটিস্ট হবেন, দুইটার একটা হইতে হবে। হয় বলবেন ডান দিয়ে চলবেন, না হয় বাম দিয়ে দিয়ে চলবেন। কিন্তু আপনি যদি বলেন আমি রাইটিস্ট নই, আমি লেফটিস্ট নই, আমি মিডল ইস্ট, আমি রাস্তার মাঝখানে দাঁড়ায় থাকবো, আমি নিরপেক্ষ, ডাইনেও নয় বামেও না, আমি নিরপেক্ষ মাঝখানে থাকবো। থাকুন বাবা, থাকুন, অপেক্ষা করুন, একটু পরেই ট্রাক বাবাজি আসবে, আপনারে পাটি সাপটা পিঠা বানায় দিয়ে যাবে রাস্তার উপর, ঠিক কিনা? কাজী ইসলাম যদি ভালো না লাগে তাহলে নেতা নেত্রীরা বলুন আমরা ইসলাম পছন্দ করি না, বেরিয়ে যান। আপনার মতো দু পাঁচ দশ কোটি লোক যদি বাইরে যায় ইসলামের কোনো ক্ষতি নাই। যে আমেরিকা যা পৃথিবীর মুসলমানদেরকে নির্যাতন করছে, সেই আমেরিকায় প্রতি বছর এখন বিশ থেকে পঁচিশ হাজার খ্রিস্টান মুসলমান হচ্ছে সমান। কাজী ভালো লাগলে ভালো লাগলে বলুন আমি নিরপেক্ষ নয়, আমি পক্ষে। একজন মুসলমান ধর্মের ব্যাপারে কিভাবে নিরপেক্ষ হবে কন্ত দেখি। একজন হিন্দুই বা ধর্মের ব্যাপারে নিরপেক্ষ কেমনে হবে? একজন হিন্দু সন্ধ্যার সময় শেষ শঙ্খ বাজায় না কি বাজায়? শঙ্খ বাজায়, উলুধ্বনি দেয়, মন্দিরে যায়, পূজা করে, কার্তিক পূজা, সরস্বতী পূজা, দুর্গা পূজা, বারো মাসে তেরো পূজা। না না হাসতেছেন কেন? বারো মাসে তেরো পূজাই তারা করে। তো একজন হিন্দু যখন পূজা দিল, একজন হিন্দু নারী যখন সিঁদুর পরল, উলুধ্বনি দিল, তিনি তো ধর্মের পক্ষে চলে গেছেন, ঠিক কিনা? একজন বৌদ্ধ যখন সে গেরুয়া বসন পরেছে, সে তো পক্ষে চলে গেছে। শিখ বাঁধাকপির মতো একটা পাগড়ি চব্বিশ ঘন্টা বাঁধিয়ে রাখে, ও তো পক্ষে চলে গেছে। খ্রিস্টান সে গলায় ঝুলায় সে ক্রস, সে ধর্মের পক্ষে চলে গেছে। আমি মুসলমান, আমি নামাজ পড়ি, রোজা রাখি, হজ করি, যাকাত দেই, আল্লাহরে বিশ্বাস করি, রাসূলকে বিশ্বাস করি, আমি তো ধর্মের পক্ষে চলে গেছি। কাজী ধর্মের ব্যাপারে নিরপেক্ষ থাকতে পারে শয়তান, মুসলমান থাকতে পারে না নিরপেক্ষ। ধর্মের ব্যাপারে আপনাকে পক্ষে থাকতে হবে। আসেন, আরো কথা আছে, আরো কথা আছে। রাস্তায় যেমন আপনি লেফটিস্ট রাইটিস্ট হইতে চাইলেন না, মিডল ইস্ট হইতে চাইলেন, আর তার পরিণতি শুনছেন না? ধর্মের ব্যাপারেও তাই। আপনি ধর্মের ব্যাপারে পক্ষেও নয়, বিপক্ষেও নয়, নিরপেক্ষ। শয়তান সময় মতো এক লাথি মেরে জাহান্নামের মধ্যে বলা হবে, বেশ সময় টিকতে পারবেন না। কাজে এই নিরপেক্ষ ধর্ম নিরপেক্ষ আন্দোলন, এটি এর জন্মদাতা শয়তান ইবলিস। একজন নবী নাই আল্লাহর দুনিয়ায়, এ কোরআন আমার হাতে, একজন নবী নাই যিনি ধর্মনিরপেক্ষ মতবাদকে বিশ্বাস করেছেন বা ধর্মের ব্যাপারে নিরপেক্ষ ছিলেন। ধর্মের ব্যাপারে নবীরা যদি নিরপেক্ষই থাকে তাহলে তার কাজটা কি, তার মিশন কি? একজন সাহাবী ধর্মের ব্যাপারে নিরপেক্ষ ছিলেন না, একজন হক্কানি আলেমও নাই। এই কাশপুরি ডালপুরি, এই পুরি সেই পুরি, এই ধরনের কিছু পুরি বাড়ি পয়সা দিয়ে কিনতে পাওয়া যায়, কোন আলেম পাওয়া যাবে না, ঠিক কিনা প্রিয় ভাই সব? সুতরাং শয়তান একটা উল্টা করছে। আমি ছিলাম জাকাতের পয়েন্টে, কোথায় ছিলাম? জাকাতের কাছে। অর্থনীতি, সুদ আর জাকাত দুটোর মধ্যে আকাশ আর জমিনের পার্থক্য। সুদ হচ্ছে গরিবদের কাছ থেকে নাও আর ধনীদেরকে দিয়ে দাও, আর জাকাত হচ্ছে বড় লোকদের কাছ থেকে নাও, গরিবদের দিয়ে দাও।
এ বিধান কার? এ বিধান কার? আল্লাহ রাব্বুল আলামিন বলেন সূরা কুরাইশের মধ্যে, ফালিয়াবুদু রাব্ব হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু'ইন ওয়া আমানাহুম মিন খাউফ। ফালিয়াবুদু রাব্ব হাযাল বাইত, যদি শীতে গ্রীষ্মে যদি ভয় ভীতি থেকে বাঁচতে চাও তাহলে এই ঘরের মালিকের ইবাদত করো। কোন ঘর? বাইতুল্লাহ, আল্লাহর ঘর, কাবা শরীফ। এই কাবা শরীফের মালিক কে? আল্লাহ তাআলা বলছেন এই ঘরের মালিকের ইবাদত করো। এই ঘরের মালিকের ইবাদত করলে ফল হবে কি? কালকে ফ্যানটা কি হলো? মালিকের ইবাদত করলে কি হবে? মালিকের ইবাদত করলে পরে ক্ষুধার সময় খাবার পাবা। সুবহানাল্লাহ। কে বলতেছে? আরে ভাই কথা কন না কেন? আমি কি গল্প গুজব শোনাইতেছি? কার কথা শোনাচ্ছি? আল্লাহর কথা শোনাচ্ছি। ফালিয়াবুদু রাব্বা হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু'। তুমি যখন ক্ষুধার্ত থাকবে তখন ক্ষুধার সময় খাবার দেবে কে? আল্লাহ। এই ঘরের মালিকের ইবাদত করো। ওয়া আমানাহুম মিন খাউফ, আর যখন ভীতি হবে, ভীতির সময় নিরাপত্তা প্রদান করবেন আল্লাহ তাআলা, তার ইবাদত করো, খাইতে দিবেন। এই যাকাত, আমাদের দেশে যাকাতের সঠিক কালেকশন হয় না। যাকাতের কালেকশন সিলেটে কেমনে হয় আমি জানি না, আদায়টা ঢাকারটা জানি। সেখানে বড় লোকেরা যাকাতের শাড়ি পাওয়া যায়, লুঙ্গি পাওয়া যায়, ঈদের চার পাঁচ দিন আগে পত্র পত্রিকায় আসে, মানে সব থেকে পচা শাড়ি, সব থেকে পচা লুঙ্গি, এগুলি হলো জাকাতের শাড়ি, জাকাতের লুঙ্গি। আর আল্লাহ তাআলা বলেছেন লান তানালুল বিররা হাত্তা হ্যাঁ তুনফিকু মিম্মা তুহিব্বুন, আল্লাহ রাস্তায় ওইটাই খরচ করো যেটা তুমি পছন্দ করো। আর আপনি করলেন কি? জাকাতের সবচাইতে নিকৃষ্ট লুঙ্গি, সব থেকে নিকৃষ্ট শাড়ি, এইগুলা কিনে আনিয়া তারপরে প্রহসন, বাড়ির সামনে বিরাট ভিড়, উনি জাকাত দিচ্ছেন। মানুষের পাড়া খেয়ে কতগুলো গরিব মরে গেল, হয় না এমন? পাড়া খেয়ে মরে। ইসলাম এই জন্য জাকাত দেয়নি। এক শ্রেণীর মানুষ জাকাত এইভাবে দিতে থাকবে, আর এক শ্রেণীর মানুষ হাত পেতে নিতে থাকবে। এই রকমের দুইটা শ্রেণী বানাবার জন্য আল্লাহ তাআলা জাকাতের বিধান করেন নাই। তারপরে আপনাদের আত্মীয়দের মধ্যে লিস্ট করেন। আল্লাহ তাআলা বলেছেন ওয়াতে জাল কুরবা হাক্কাহু, নিকটবর্তী আত্মীয় স্বজনকে আগে দাও। সুবহানাল্লাহ। সিলেটের মানুষকে জাকাতের টাকা নোয়াখালী বানাবার দরকার নাই, আগে তোমারটা দেখো, তোমার আত্মীয় তাদেরকে দেখো, একটা লিস্ট করেন কার কার আত্মীয় আছে, মেয়ে লোক পুরুষ লোক। একটা যুবক, শিক্ষিত যুবক, বেকার, গরিব, ওর একটা কম্পিউটার কিনে দেন, একটা কম্পিউটার কেনেন অথবা একটা ফটোকপিয়ার মেশিন কিনে দেন, কোর্টের সামনে বসায় দেন, সে ফটোকপি করে করে তার সংসার চালাইতে পারবে নাকি পারবে না? একটা যুবক অশিক্ষিত, ওকে একটা দুইটা হালের গরু কিনে দেন জাকাতের টাকা দিয়ে, ও আর ভিক্ষা করবেন না। ছোট্ট এতিম বাচ্চা যে ভিক্ষা করে খায়, আজকে ভিক্ষা করে, আজকে ভিক্ষা পায় নাই, এরপরে পকেট মারবে, তারপরে ছিনতাই করবে, কচু গাছ কাটতে কাটতেই তো গলা কাটে নাকি, ঠিক কিনা? বেলসোর, তালসোর, কাঁঠালসোর, পকেট চোর, এরপরে মানুষের গলা কাটা চোর হবে। এখন যদি আপনি জাকাতের টাকা দিয়া, আমি দেখলাম আঞ্জুমানে খেদমতে কোরআন তাদের একটা বই আমার দেখাইলো, সেখানে দেখলাম তারা ভ্যান দিয়েছে একটা গরিবকে, একটা রিক্সা দিয়েছে, আর একটা কি জানি দিছে, হ্যাঁ সেলাই মেশিন, আসতেছি আপনার সেলাই মেশিনের কাছে। তো এইগুলি দেওয়া হলো। পানের বাক্স, আপনি তো কইতে পারলেন না, আপনি না সভাপতি, পানের বাক্স দিচ্ছেন, আমি দেখছি ছবির মধ্যে একটা পানের বাক্স, একটা পানের বাক্স দিলেন, অথবা একটা জুতা পালিশ করা একটা বক্স বানাই দিলে আর ওরে বসায় দিলেন এয়ারপোর্টে অথবা সিলেট রেলওয়ে স্টেশনে, জুতা পালিশ করে করে চার পাঁচটা ফ্যামিলি মেম্বার খাওয়াই বাঁচাইতে পারবে নাকি পারবে না? এ হলো জাকাতের, জাকাতের টাকা দিয়ে এভাবে করে মানুষদেরকে আপনি প্রভাবিত করতে পারেন, তাদেরকে দারিদ্র বিমোচন করে তাদেরকে প্রতিষ্ঠিত করতে পারেন। এইটা করলে পরেই হক আদায় হবে। আর জাকাত আদায় করবে গভর্নমেন্ট। সূরা হজ, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাত ওয়া আতাউজ যাকাত ওয়া আমারু বিল মা'রুফ ওয়া নাহাউ আনিল মুনকার ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর। আমি যদি মোমেনদেরকে ক্ষমতা দেই, মোমেনেরও যদি ক্ষমতা আসে চার দফা কাজ করবে। কয় দফা? চার দফা। নামাজ প্রতিষ্ঠা করবে, যাকাত আদায় করবে। বাংলাদেশে বর্তমান সময় যদি যাকাত আদায় করা হয়, একেবারে কম করে হলেও ছয় হাজার কোটি টাকা যাকাত কালেকশন হতে পারে। আর অক্ষ স্টেট আছে না বাংলাদেশে? সিলেটে নাই, কথা না কইলে বুঝি। অক্ষ স্টেট আছে না? যত সব সিন্দাবাদের দত্তরা অক্ষ স্টেটগুলি গ্রাস করে রেখে দিয়েছে বিভিন্ন নামে, নামগুলো আমি নিলাম না। এই অক্ষ স্টেটের সমস্ত লক্ষ লক্ষ একর সম্পদ সম্পত্তি যদি গভর্নমেন্ট উদ্ধার করতে পারত আর সরকার যদি যাকাত কালেকশন করত, তাহলে বাংলাদেশের দারিদ্র বিমোচনের জন্য পৃথিবীর কারো কাছ থেকে একটি টাকাও ঋণ করা লাগতো না।
এটা আল্লাহ তাআলা বিরাট বরকত ছিল, সেই বরকতের রাস্তা আমরা ছেড়ে দিয়েছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষকে খাবার দিয়েছেন, পরার দিয়েছেন, নিজে না খেয়ে থেকেছেন। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলের কাছে এসে বলছে, আব্বাজান, কুয়া থেকে পানি উঠাতে উঠাতে আমার ঘাড়ের উপরে দাগ পড়ে গেছে, আটা পিষতে পিষতে আমার হাতে ঠোসকা পড়ে গেছে, আমি আর পারি না, আপনি আমাকে একটা দাসী দিবেন? রাসূলুল্লাহ বললেন, মা, আমি তোমাকে কিভাবে দাসী দেব? আমি তো এখনো অমুক অমুক গোত্র গোত্রে খাবার পৌঁছাইতে পারি নাই মা, আমি তোমার দাসী দিতে পারবো না। তুমি এক কাম করো, প্রত্যেক নামাজের পর সুবহানাল্লাহ তেত্রিশ বার পড়ো, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার পড়ো, আল্লাহু আকবার তেত্রিশ বার পড়ো, আর একবার পড়ো আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীতু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ তাআলা জান্নাতে তোমার দাসীর ব্যবস্থা করে দিবেন।